আজকের রেসিপি কাতলা মাছের কালিয়া। আজকের রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি তিন পিস কাতলা মাছ, একটা গোটা টমেটো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা পেঁয়াজের অর্ধেক, চার থেকে পাঁচ কোয়া রসুন, আদা আর তিনটে কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা। এখানে যা যা আছে প্রথমে এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব, শুধু গোটা গরম মশলাটা বাদে। এরপর একটা কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে দিয়ে দেব মাছগুলো। মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। ফ্রেশ মাছ হলে ভাজারও প্রয়োজন পড়ে না, আমারটা একদিন ফ্রিজে ছিল তাই হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে লাল করে কড়া করে ভাজার প্রয়োজন নেই, এরকম নর্মাল হালকা করে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলাটাকে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব মিক্সিতে করে রাখা পেস্টটা। পেস্টটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এরপর মিক্সি ধোয়া জলটা রেডি করে রেখেছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব।
এরপর এর মধ্যে দিয়ে দেব হালকা করে ভেজে রাখা মাছগুলো। ঢাকনা দিয়ে ফুটতে দেব যাতে মাছের মধ্যে সমস্ত মশলা ভালো করে ঢোকে। এরপর দেখে নেব মশলা থেকে তেল ছেড়েছে কিনা। মশলা থেকে যদি তেল ছেড়ে দেয়, এই অবস্থায় এর মধ্যে ঠিক যতটুকু পরিমাণ ঝোল খাওয়া হবে ততটুকুই জল দিতে হবে। জল দেওয়ার পরেও ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ চিনি আর হাফ চা চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে আর ফোটানোর প্রয়োজন নেই, গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিলেই তৈরি কাতলা মাছের কালিয়া। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।